আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। সকাল সকাল ঘন কুয়াশার মাঝে চলে আসলাম ভুট্টা খেতে পানি দেওয়ার জন্য। আজকে হঠাৎ রোদের দেখা নাই, কুয়াশা ভরা সকাল, তবু কি করার, খেতে পানি দিতে হবে, চলে আসলাম। এই যে ভুট্টা ক্ষেত,
এই ক্ষেতটিতে পানি দেওয়ার জন্যই মূলত আমাদের খেতে আসা হয়েছে। সো আর কথা না বাড়াই, খেতে পানি দেওয়ার জন্য পাইপ সেট করে ফেলি। তো চলেন। পাইপ সেটিং করা শেষ, এখন শুধু মেশিন স্টার্ট দেওয়ার সময়। এই যে এখন বড় ভাইয়া মেশিন স্টার্ট দিচ্ছে, আপনারা দেখতে থাকেন। হ্যান্ডেলটা পিচ্ছুল হওয়ার কারণে ভাইয়া একটি কাগজ বেঁধে নিল। মেশিন স্টার্ট দেওয়া হয়ে গেল, পানি হতে থাকুক। এখন আপনাদের কিছু প্রাকৃতিক সৌন্দর্যের বাহার দেখিয়ে আনতে চলি। তো চলেন যাওয়া যাক। পানি দেওয়ার প্রায় শেষ মুহূর্তে আমরা চলে এসেছি, আর কিছুক্ষণ হলেই পানি দেওয়া কমপ্লিট হয়ে যাবে। রোদ না ওঠার কারণে দিনটা আজকে কেমন অন্ধকার অন্ধকার লাগতাছে। সব মিলে তাও বেশ ভালোই।
এই যে বিশাল নদীটি দেখছেন, এই নদীটির নাম হচ্ছে দুধকুমার নদী। এটা হচ্ছে ডান পাশ, আর ওই পাশে যেটা ওটা হলো নদীর বাম পাশ।
এই যে কংক্রিট ব্লকের যে রাস্তাটা দেখছেন, এটা পানি উন্নয়ন বোর্ড কুড়িগ্রাম জেলা নিয়ন্ত্রণে করে দেওয়া হয়েছে। রাস্তার কাজ এখনো শেষ হয়নি, বহু কাম এখনো বাকি। তবে জনগণের চলার জন্য মোটামুটি পর্যায়ে রাস্তাটা করা হয়েছে। তো চলেন নদীটি একটু উপভোগ করা যাক।
আপনাদের আর একটা গাছ দেখাই, মরিচের গাছ। এখানকার বেশিরভাগ লোকেরাই মরিচ চাষ করে। এই মরিচ আড়তে পাঠায় কিংবা নিজেদের দোকান পাটে বিক্রি করা হয়।
এই যে দেখুন, মরিচগুলো বেশ বড় হয়েছে। এই মরিচগুলোই নিজস্ব দোকানে অথবা কোনো বাজার ঘাটে বিক্রি করে দেওয়া হয়। এদিকে মরিচের ক্ষেতকে মরিচের টাল বলা হয়। তো চলেন মরিচের টাল উপভোগ করা যাক। মরিচের ক্ষেত দেখতে দেখতে কখন যে ভুট্টা ক্ষেতের পানি দেওয়া শেষ হয়ে গেল বুঝতেই পারলাম না। তো অবশেষে আমাদের ভুট্টা ক্ষেতের পানি দেওয়া শেষ।
আপনাদের ভুট্টা ক্ষেতের ভিতরের অংশ দেখাই। Thanks for everyone watching the full video. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এতদিন সুস্থ থাকুন, নিজের কেয়ার করুন। আল্লাহ হাফেজ।